আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই ভিডিওটা ছিল ঈদের চতুর্থ দিনের। তো তখন আর আমার ভিডিওটা আপলোড করা হয়নি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, সেজন্য আর ভিডিওটা এডিটও করা হয়নি। আর আমার গলা একটু ভাঙা ছিল, এখনও ভাঙা আছে, পুরোপুরি ঠিক হয়নি। তবুও তবুও চিন্তা করলাম যে ভিডিওটা দিয়ে দিই। তো আমরা একটু ঘুরতে গেলাম মজুচৌধুরীহাট মেঘনা নদী নদী নৌকা ভ্রমণে। তো এই যে দেখেন আমরা নৌকায় করে যাচ্ছি নদীর ওই পারে। তো আপনারা চাইলে আসতে পারেন। একজন একজনের নৌকায় উঠতে একশো টাকা করে নেয়। তো নদীর ওপারে যে দশ দশ বিশ মিনিটের মধ্যে থাকে, তারপর আবার নিয়ে আসে। তো এই যে আমরা যাচ্ছি, দেখেন কত সুন্দর ভিউ, জাহাজ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর জাহাজ। তারপরে কত দূরে দূরে দেখা যাচ্ছে, নদীর ওই পারটা দেখা যাচ্ছে, দেখেন কত দূরে। তো এই যে দেখেন অনেকে নৌকা দিয়ে যায়, অনেকে স্পিড বোটে যায়, এই যার যেটা ভালো লাগে। তো আমি মনে করি নৌকা আমরা যেটা করে গেছি ওটা বেশি মানে নিরাপদ, মানে ওটা মানে কোনো ডোবার কোনো চান্স নাই। আস্তে আস্তে মানে সুন্দর করে, মানে বেশি জোরেও না বেশি আস্তেও না, মিডিয়াম ভাবে চলে। আপনারা চাইলে এই সব নৌকায় যেতে পারেন। আর আমরা অনেকে মনে হয় অনেকজন গুনি নাই কতজন উঠছি নৌকার মধ্যে, অনেকজন ছিল, সবাইকে চিনি না। তো এই যে যাচ্ছি, এই যে সবাই ছবি টবি তুলতেছে, তা আমিও তুলছিলাম। তো আমি ভাবলাম আমি একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এই আর কি, এই যে দেখেন কতগুলো নৌকা, এই যে ওই যে দেখেন সূর্যটা ডুবতেছে। তো এই যে কি সুন্দর লাগতেছে সূর্যটার ভিউটা। তো এই যে দেখেন আর একটা জাহাজ, জাহাজ নাকি এগুলা ঠিক জানি না। তো আমার ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এই যে।
আর ভালো না লাগলে আর কি করব, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে করবেন। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। জানাবেন কমেন্টে কেমন।